বেলজিয়াম থেকে লুক্সেমবুর্গ হয়ে আমি এখন জার্মান প্রবেশ করেছি এবং এখন আমি এমন একটি রুটে আছি যার কোনো স্পিড লিমিট নেই, যার যত খুশি তত টানতে পারবে। 120, 130, 140, 150, 200, যার যত ইচ্ছা speed limit, no national speed limit, কোনো ল নাই এখানে স্পিড লিমিটের জন্য। যার যত স্পিড সে ঠিক তত স্পিডে গাড়ি টানতে পারবে। আমি চালাচ্ছি কত, 140-এ। আমি টানতেছি 140, 150, 152, কারণ এখানে কোনো স্পিড লিমিট নেই। এর বেশি যেতে ভয় করতেছে, কিন্তু যার যত ইচ্ছা এখানে তারা সে টানতে পারে।